ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেদায়েতের জন্য নাজিল করেছেন। এইটা আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের উপর নাজিল করতে চেয়েছিলেন। যেই পাহাড় লক্ষ কোটি মেগাটন ওজন ধরে রাখতে পারে, আর আপনার আমার দৃষ্টিতে এটা আধা কেজি বা 1 কেজি ওজন হলেও সেই পাহাড় আল্লাহ পাক বলছেন যে এই আমার কোরআন ধরে রাখা, বহন করার ক্ষমতা তার নাই। আল্লাহ পাক বলছেন, এই সে কোরআন রাখিতাম যদি পাহাড়ের পরে, নিশ্চয়ই দেখিতে তুমি আল্লাহর ওই যে ডরে। ধসে যেত অধোগতি সেই সে পাষাণ, টুটে যেত হয়ে খান খান। আল্লাহ পাক বলছেন, এই কোরআন যদি পাহাড়ের উপরে রাখা হতো, পাহাড়টা ক্যান্ডেলের মতো, মোমের মতো গলে গলে স্থানচ্যুত হয়ে যেত, পাহাড়টা পাহাড়ের স্থানেই থাকতো না। সুবহানাল্লাহ। এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন। এরপরের বিশালত্বতা বুঝাতে গিয়ে আল্লাহ পাক বলছেন যে এটা কত বড়। আল্লাহ পাক বলছেন, তামাম পৃথিবীর সমস্ত পানিগুলি যদি কালি রূপ ধরে নাও, গাছগুলো যদি ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে কলম বানিয়ে নাও, মানুষ, জিন, পরী, দাও দানব, যা আল্লাহর সৃষ্টি আছে, সব যদি রাইটার হয়ে যায়, লেখক হয়ে যায়, কাতিবিন হয়ে যায়, তবু আমার রবের কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না। এবার রব্বুল আলামিন বলেন, কোরআন দিয়ে উপকার হবে কার? মোমেনের। আল্লাহ পাক বলছেন, এই কোরআন দিয়ে মুনাফিকের, জালিমদের, কাফিরদের, মুশরিকদের কোনো উপকার হবে না। উপকার হবে কার? মোমেনের। আল্লাহ রব্বুল আলামিনকে যারা বিশ্বাস করে, আল্লাহর নবীকে যারা বিশ্বাস করে, কোরআনকে যারা বিশ্বাস করে, আর এই কোরআনকে যারা বিশ্বাস করে না, আল্লাহর নবীকে যারা অমান্য করে, আল্লাহ পাককে যারা বিশ্বাস করে না, যারা বলে there is no God in the world, স্রষ্টা বলতে কিচ্ছু নাই, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ বলছেন, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহিল্লাযীনা কাফারু ফাহুম লা ইউমিনুন। আল্লাহর নিকট নিকৃষ্ট জীব হচ্ছে তারা যারা কুফরি করে, ঈমান আনে না। লা তাজআল মাআল্লাহি ইলাহান আখারা ফাতাকউদা মাখযুলা, আল্লাহর সহিত যারা অপর কোন ইলাহকে সাব্যস্ত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেয়েতে ফুলিশ, তাদের চেয়েতে বোকা আর কেউ নাই। যেহেতু কোরআন অস্বীকারীরা, আল্লাহ নবীকে অস্বীকারীরা, আল্লাহকে অস্বীকারীরা আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ পাক বলছেন, মোমেনদেরকে আমি রব্বুল আলামিন কোরআন দিয়েছি, এই কোরআন মোমেনদের ঈমান আরো বেড়ে যাবে। কোরআনের কাছে আসলে ঈমান বাড়বে। আল্লাহ বলছেন, ঈমান বাড়ার কারখানাই হচ্ছে তাফসিরুল কোরআন মাহফিল, কোরআন গবেষণা করা। এই জন্য আল্লাহ পাক বলছেন, কোরআন কেন পড়ো না? মানুষ সব জায়গায় ঘুরে বেড়ায়, দোকানপাট এখানে সেখানে, মানুষের অভাব নাই, কিন্তু কোরআন শোনার মাঠে মানুষ নাই। আছে কোরআন যেখানে আলোচনা হবে, একটা গ্রুপের একটু সমস্যাও আছে, সে কথা আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিয়েছেন।
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن ألغوا فيه لعلكم تغلبون।
আল্লাহ বলছেন যে কাফিরেরা বলে, যেই জায়গায় কোরআনের তেলাওয়াত হয়, তাফসির মাহফিল হয়, যেই জায়গায় কোরআনের ব্যাখ্যা হয়, সে জায়গায় তোমরা কোরআনের কথা শুনিও না, বরঞ্চ সেখানে তোমরা যেও না। যদি তোমরা না যাও, সেটাকে যদি তোমরা পণ্ড করে দিতে পারো, তাহলেই তোমরা জয়ী হতে পারবে। আসলে তারা কি তা পেরেছে? ফুঁক দিয়ে কি কোরআনের আলো লিবাইতে পেরেছে? বরঞ্চ যারা লিবাইতে চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই যুগে যুগে ধ্বংস করে দিয়েছে। ঠিক কিনা জোরে বলেন? অপরাধ যদি করো, তাহলে তার শাস্তি আমি রব্বুল আলামিন এভাবেই দিয়ে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারীমের যে বিধান আমাদেরকে দিচ্ছেন, এই বিধান আমরা যদি মেনে চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সেই সুন্দর জান্নাত রেখে দিয়েছেন। সেই জান্নাতের কথা বলতে গিয়ে কবি বলছেন,
জান্নাতের ওই তোরণ দ্বারে হুরবালারা এসে জানাইবে সুস্বাগত মধুর হাসি হেসে, গলায় গলা মিলাইয়া গালের সাথে গাল, বলবে তোমার ইন্তেজারে ছিলাম এত কাল। এসো এসো প্রিয় সখা, এসো মোদের সনে, রাখবো সদা বেঁধে তোমায় মধুর আলিঙ্গনে।
কোরআন শুনেছ, আমল করেছ। আল্লাহ পাক এই কোরআনের ভিতরে বলেছেন, সুদ খেও না, তোমরা সুদ খাও নাই, মদ খেতে নিষেধ করে দিয়েছে, তোমরা মদ খাও নাই, গাঁজা ভাং আফিং খেতে নিষেধ করেছেন, তোমরা তা খাও নাই, হারাম খেতে নিষেধ করেছেন, তোমরা তা খাও নাই। আমি রব্বুল আলামিন তোমাদের জন্য ওই সুখময় জান্নাত রেখে দিয়েছি।
লাহুম ফিহা মা ইয়াশাউনা খালিদিনা কানা আলা রাব্বিকা ওয়া'দাম মাসউলা।
সেথায় তোমরা যা চাইবে তাই তোমাদেরকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সেখানে গিয়ে যদি এই দুনিয়ায় বসে যে যত বড় ধনী লোক হোক না কেন, বলেন তো দেখি অস্ট্রিচ উট পাখির গোশত কেউ খেয়েছে? খেয়েছেন এখানে কেউ? কেউ খেতে পারে নাই, অথচ এটা তো দুনিয়া আছে। সাধারণত এই যে আমাদের ওয়াটার হ্যান, এই যে ডাহুক, এর গোশতও তো আমরা অনেকে খেতে পারি নাই, ঠিক কি না? ভেনিসন, হরিণের গোশত, তাও তো মনে হয় যে অনেকে খেতে পারে নাই, পেরেছে? যা আমাদের এখন হাতের নাগালে আছে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জান্নাতে যদি তুমি যাও, সেখানে গিয়ে তুমি অস্ট্রিচ, এই উট পাখির গোশত খাবে, শুধু একবার বলবে সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ অথবা আল্লাহু আকবার, ওই পাখিটা রোস্ট হয়ে বাজি হয়ে তোমার সামনে এসে ধপ করে পড়ে যাবে। সুবহানাল্লাহ। একটু ঈমান নিয়ে যদি আল্লাহর উপর ভরসা করে যদি কোন রকম জীবনটা পার করা যায়। আর আল্লাহ পাক বলছেন, তুমি যদি ইমানদার হও, মুমিন হও, আল্লাহ আল্লাহ হও, তা আমি তোমাকে কি বরকত দেব?
ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহ পাক বলছেন, জনপদের লোকেরা যদি আল্লাহওয়ালা হয়, ওরা যদি দিনদার হয়, পরহেজগার হয়, মুত্তাকি হয়, আমি রব্বুল আলামিন ওদের জন্য আকাশ এবং জমিনের বরকতের দরজা সমূহ খুলে দেব। যেই জায়গায় তারা হাত দেবে সেই জায়গায় আমি রব্বুল আলামিন তাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দেব। আল্লাহ পাক বলছেন, ঈমান আনো, তোমরা তোমাদের উপরের দিকে তাকাও, মাথার উপরের দিকে তাকালে তোমরা দেখবে বিহঙ্গকুল, তোমরা পাখি দেখতে পাবে। যায় কিনা দেখা? পাখি দেখা যায় না? আল্লাহ পাক বলছেন, তাকিয়ে দেখো, তোমার মাথার উপরে পাখি দেখতে পাবে। আর এই পাখিরা সকালবেলা খালি পেট নিয়ে ঘর থেকে বের হয়ে যায়, কোনো মন্ত্রীর কাছে যায় না, কোনো এমপির কাছে যায় না, কোনো মেম্বারের কাছে যায় না, কোনো চেয়ারম্যানের কাছে যায় না। যায়? আমাদেরকে কিছু রিলিফ টিলিফ দেন?
কোন চিফ জাস্টিস কর্নেলের কাছে যায় না, ধর্ণা দেয় না। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা করে ঘর থেকে বেরিয়ে যায়। আল্লাহ পাক বলছেন, যখন আমি ওদেরকে ঘরে ফিরিয়ে দেই, তখন ওদের পেট ভর্তি করে আমি রব্বুল আলামিন ঘরে ফিরিয়ে দেই।
أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير।
আল্লাহ পাক বলছেন, দেখে নাকি তারা পাখিটি কেমন উড়িয়া বেড়ায় শূন্যের পরে, আবার সে ডানা গুটাইয়া চলে, তবু সে পড়ে না জমিনে। সুবহানাল্লাহ। উডপেকার, কাঠঠোকরা, যাকে আমাদের গ্রাম্য ভাষায় কুড়াইল্লে বলি। দেখছেন, পাখাটা বন্ধ করে দিয়ে রকেটের মতো এভাবে উড়ে চলে যায়, নিচেও নামে, আবার উপরে ওঠে। আল্লাহ বলছেন, এই মহামর্গে, এই মহাশূন্যে আমি রব্বুল